আনি বলে দোলনা হয়ে গেছে।
হে বেসারিস্তা, এই দন সেই দন না, আরে টিহা হারায় গেছে, টিহা তোর বাহের যা টিহা আছিন সব হারায় গেছে। এই জায়গায় খুঁজ, চালু খুঁজ। গেন্দা ডিরে কইতাছি যে আয় দুই বাপ পুতে মিলা একটু কাম আছে, কামডি কইরা লাই না, হেডার ভিতরে খালি ধাক্কানির মুরদ তাগর, কামের মুরদ নাই। গেন্দাডি কই রে, আয় ওই বাপের লগে একটু কাম কাজ কর,
টুকটা লেবাস টিয়া খাওয়াইয়াম। এই আব্বা ডাকতেছে, আফলাই গিয়া।
আজকে খালি খাইবার আইস, আজকা ভাতটা দিয়াম তো করে বালা করে ভাতটা খাওয়াইয়াম। হ্যাঁ আমার বয়স হইছে না, এবারে লয়া আমি যে কি যন্ত্রণার ভিতরে আছি। আরে বাপরে, কোমরটা মনে হয় গেল গা। আরে বাবা রে, যাই কেউ দেখে নাই, যাই হোক কইরা গেছি যে কেউ দেখে নাই। হ্যাঁ এমনি তো পড়ছে মনে হয়। এ গেন্দা কই রে, তোর বাপের ধন সম্পদ যা আছে সব হারায় গেছে।
এ ভাই আইলি না, আব্বা বলে দোলনা হয়ে গেছে। লো লো। এ আব্বা দেখছে আনি বলে দোলনা হয়ে গেছে।
হে বেসারিস্তা, এই দন সেই দন না, আরে টিহা হারায় গেছে, টিহা তোর বাহের যা টিহা আছিন সব হারায় গেছে। এই জায়গায় খুঁজ, চালু খুঁজ।
আচ্ছা আব্বা, আনি কি হারাইছি?
আরে ব্যাক কল, দশ টিয়া ভাঙ্গায়া পরশু দিন যে পাঁচ টিয়ার চা খাইছিলাম, আর পাঁচটা টিয়া এই কো লঙ্গির কুচের ভিতরে রাখিয়া দিছি, এটা পড়ে আছে, খুঁজ হয়ে ন।
দেখ দেখ কি ধরনের কিপটা, ফার্স্ট ইয়ার আছে কাম হয়ে গেছে করে, আনি কি ধন সম্পদ হারাই গেছে গা?
জমিদার হয়ে গেছে গা, পাঁচ টিয়া তোর টিয়া মনে হয় না, খুঁজ হই। র্যাব বাহিনী এটি খবর দে, সেনাবাহিনী যা আছে সব খবর দে, চারিদিকে গিরাও দে, খুঁজ হই, চালু খুঁজ।
হুদা পারতাম না, লো ভাই যাই গিয়া।
এই কই যাস? আজকা খালি বাটটা খাইবার আইস, বাটটা আজকা ভালা মতো খাওয়াইয়াম। টিয়া পাঁচটা টিয়া তার টিয়া মনে হয় না, আমার সব ধন সম্পদ হারায় গেছে, কি করবাম এখন, আমারই তো টিয়া, আমি খুঁজি। গেন্দা জুতাটি খুললে আল্লাহ আতল এলাস না, এই যে দেখ না আমি আতল এলতাছি, জুতাটি তো সমান হয়ে গেল।
আজকে মইরা যাই তা জুতো খুলতাম না।
কি কস, মরা লাগতো না, এমনি ল।
দেখ দেখ কিত্তা ভাবে ফুলান যাইতাছে।
দেখ শুন কিপটা কইলো।
হ্যাঁ হে বেটা, হে তুমি আমার ফুলারে কিপটা না Ok? হ্যাঁ
কিত্তা না, আপনি ফুলান কি পাঁচটার একটা মজা কিনা দেন।
না দেই না, তুই দেয়া দে, আমি তো দেই না, তুই দেয়া দে।
কেয়া?
কিপটা রাখবি না, একে কিল মাইরা দমারটা অ্যালবাম।